সেই নেতা আরো জোরে, হাতের তালি, মুখে বলি, এবারে যাবে সংসদে, আরো জোরে, জোর হলো না সতেরোতে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই মুহূর্ত থেকে গুলশান থানা ছাত্র সমাজকে বিলুপ্ত ঘোষণা করা হলো।
মাধ্যমে আপনাদের পছন্দের প্রার্থী নির্বাচিত করবো ইনশাআল্লাহ। সভাপতি প্রার্থী সাবেক আহ্বায়ক আবু তালহা মৃদুল, ব্যালট নাম্বার ষোলো। সভাপতি প্রার্থী মোহাম্মদ ইমরান হোসেন, ব্যালট নাম্বার বাইশ। সাধারণ সম্পাদক প্রার্থী শিশির আহমেদ, ব্যালট নাম্বার শূন্য সাত। সাধারণ সম্পাদক প্রার্থী তারই প্রতিদ্বন্দ্বী অনিক হোসেন সাব্বির, ব্যালট নাম্বার একুশ। সাংগঠনিক সম্পাদক প্রার্থী মোহাম্মদ সাইদ, ব্যালট নাম্বার এগারো। তার প্রতিদ্বন্দ্বিতা করবেন সাংগঠনিক সম্পাদক পদে মহিদুল ইসলাম, ব্যালট নাম্বার চব্বিশ।
সংগ্রামী নেতৃবৃন্দ, দুই হাজার আঠারো পরবর্তী সময় থেকে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই তথা বিজেপিকে শক্তিশালী করার লক্ষ্যে নিরলসভাবে দিন রাত পরিশ্রম করে আজকে বিজেপিকে এই ঢাকা মহানগরে একটি শক্তিশালী পর্যায়ে নিয়ে আসার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছি।
গুলশান থানা সম্মেলনে গুলশান থানার নেতৃবৃন্দ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে গুলশান থানার নেতৃত্ব আজকে বাছাই করে নেবে। আমরা মুখে বলে এসেছি কিন্তু কাজে তা প্রমাণ করতে পারিনি। আজকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ সেটি প্রমাণ করে দিবে যে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে এবং গণতান্ত্রিক গণতন্ত্রের চর্চা করে।
আঠারো কোটি বাঙালির একটা মাত্র আন্দালিব রহমান পার্থ ভাই। দরকার ছিল এই চুয়ান্ন বছরে আরও আঠারো জন আন্দালিব রহমান পার্থ ভাই।
এই চুয়ান্ন বছরে একটা পার্থ জন্ম হয়েছে, সেজন্য আমাদেরকে হাসিনার মতন ফেসিবাদের নেতৃত্ব মেনে নিতে হয়েছে।
বাংলাদেশের যতটা রাজনৈতিক দল আছে, প্রতিটা রাজনৈতিক দলের ভিতরে কলঙ্ক আছে, কিন্তু আমাদের পার্থভাইয়ের ভিতরে কোনো কলঙ্ক কেউ খুঁজে পায় না এখন।